হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকবেন বন্ধুরা, নিজের দিকে খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন, নিজের গ্রোথের দিকে তাকাবেন। আর নতুন বন্ধুদের বলবো, যারা এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যদি আপনারা কেউ ট্যারোট রিডিং নিতে চান যোগাযোগ করবেন, শিখতে চান আর রিডিংও যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমার নাম্বারে। তো আজকে আসবো এই সম্পর্কে ইউনিভার্স কি বলছেন, এবার কি আপনারা এক হবেন? দেখি কি আসছে। এই সম্পর্কে ইউনিভার্স কি বলছেন, এবার কি আপনারা এক হবেন? কি বলছেন দেখি, ইউনিভার্স কি বলছেন এই সম্পর্কে, ইউনিভার্স কি বলছেন? এই সম্পর্কটা আপনাদের কি হঠাৎ করে এসেছিল, নাকি অনেকদিন ধরে চেনা পরিচয়, তারপরে সম্পর্কটা আপনাদের ভালোবাসায় পরিণত হয়েছে? এরকম তো হয়। যদি হঠাৎ করে এসে থাকে, বলছি কার্ডগুলো বের করে নিন। আপনার জীবনে তাকে দেখে হঠাৎ যদি এসে থাকে, খুব চেনা মনে হয়েছে, এটা হতে পারে, বা তারও মনে হয়েছে যেন অনেক দিনের পরিচিত, অনেক দিনের চেনা, এরকম একটা আপনাদের মধ্যে কিন্তু মনে হয়েছে। যদি সেটা হয়ে থাকে, যাদের হয়েছে, সবার জন্য নাও হতে পারে কিন্তু, তাহলে বুঝবেন এটা একটা সোলমেট রিলেশন। কারণ এই সম্পর্কটা যখন আসে আপনার জীবনে কিছু পরিবর্তন কিন্তু আসবে। আপনার জীবনে হতে পারে কোনো পরিবর্তন এসেছিল, আপনি হয়তো সবকিছুই ভুলে তাকে ছাড়া আর কিছুই জানতেন না, বা আপনি বুঝতেও পারেননি হঠাৎ করে এরকম, আপনি হয়তো রেডি ছিলেন না এরকম একটা সম্পর্কের সাথে জুড়বেন বা কাউকে কোনো ভালোবাসবেন, এটা হয়তো ভাবেননি আপনি, হঠাৎ করে এসে গেছে আপনার জীবনে এরকম একটা সম্পর্ক। তো যদি সেরকম হয় তাহলে কিন্তু হঠাৎ করে এসেছেন, আপনি বুঝতেও পারেন পারেননি, পারবেন না, আবার হঠাৎ করে কিন্তু চলেও যাবেন। এই সম্পর্ক আগের জন্মেও আপনারা কিন্তু একই ছিলেন, সেই জন্যই যে কোনো এক ছিলেন, মানে আপনারা স্বামী স্ত্রী হতে পারেন, আহ স্বামী স্ত্রী হওয়াটার সম্ভাবনাও আছে। পাস্ট লাইফে দেখুন অনেক সময় মা ছেলের সম্পর্ক থাকে, মা মেয়ের সম্পর্ক থাকে, অনেক রকম পাস্ট লাইফে থাকতে পারে। কিন্তু এই জীবন, এই লাইফে যে এসছে আপনার, হ্যাঁ, এটা কিন্তু হঠাৎ করে এসছে এবং আপনারা কিন্তু এক ছিলেন, কারণ কোনো তফাৎ থাকবে। যেমন ধরুন একটা বয়সের একটা বয়সের তফাৎ আপনাদের থাকতে পারে, আর্থিক তফাৎ থাকতে পারে, কাস্টের তফাৎ থাকতে পারে, হুম, এগুলো কিন্তু হবে। এবং আপনাদের রিলেশনটা দূরত্ব অনেকটা দূরে, হয়তো আপনার বাড়ি বা আপনার পার্টনারের বাড়ি থেকে আপনার বাড়ি অনেকটা দূরত্ব, সেই এইগুলো সম্পর্কগুলো কিন্তু এরকমই হয়। তবে এনার কাছ থেকে আপনিও ধাক্কা খেয়েছেন, খেয়ে অনেক কিছু শিখেছেন, তিনিও কিন্তু আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছেন। এটা বলবেন কিন্তু বন্ধুরা, কাদের মধ্যে ঘটেছে এখানে এই সম্পর্কটা কিন্তু শেখানোর জন্যই এসছে আপনার জীবনে, ইউনিভার্স পাঠিয়েছেনই, কারণ এটা স্পিরিচুয়াল পথের একটা স্পিরিচুয়াল পথে আপনাদেরকে আনার জন্য, আসার জন্য এটা কিন্তু ইউনিভার্স করিয়েছেন এই সম্পর্কটা। কারণ হয়তো আপনাদের মধ্যে চাপা ছিল ব্যাপারটা, এত ঈশ্বরকে মানতেন না, এত হয়তো ইউনিভার্সের প্রতি এতটা আপনাদের ছিল না যেটা স্পিরিচুয়াল পথে এখন রয়েছেন। সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে এই মানুষটার থেকে ধাক্কা খাওয়ার পরে কিন্তু আপনার মধ্যে বা তার মধ্যেও এই ধাক্কাটা কষ্টটা পাওয়ার পরে কিন্তু সেটা বেরিয়ে আসবে। স্পিরিচুয়াল পথে আসার জন্য কিন্তু ইউনিভার্স এটা করেছে। তো তিনিও কিন্তু আপনাকে কিছু শেখাতে এসেছিলেন, আর আপনার থেকে কিন্তু অনেক কিছু শিখে গেছেন তিনি। ভালোবাসা কাকে বলে, ভালোবাসলে তার প্রতি কেমন যত্ন নিতে হয়, বা তার প্রতি কেমন কেয়ারিং করতে হয়, বা মন বলে যে জিনিসটা, এগুলো কি বলুন তো, এই সম্পর্ক আবার কিন্তু আপনাদের দেখা হবে। ইউনিভার্সের ইচ্ছা ছাড়া কিছুই কিন্তু হবে না, এটাও মনে রাখতে হবে আপনাদের যে ইউনিভার্সের ইচ্ছা ছাড়া আপনাদের এটা কিছুই হবে না, কারণ এটা একটা স্পিরিচুয়াল পথের জার্নি আপনাদের, বা ইউনিভার্সের দেয়া সম্পর্ক, পাস্ট লাইফের সম্পর্ক। সেই জন্য কিন্তু তিনি থার্ড পার্টির কাছে যান, যাই জন্য যান, হতে পারে থার্ড পার্টি এই সম্পর্কটাকে আপনাদের কিন্তু একদম যে কোনো স্পেল করে হোক, বশীকরণ করে হোক, যেভাবেই হোক আপনার থেকে সরানোর জন্য করেছিলেন। আর আপনার পার্টনারও লোভী মানুষ হয়ে গেছিলেন, গিয়ে তার কাছে গেছিলেন গেছিলেন তো যেহেতু তারও তো দোষ আছেই, আর এটা ইউনিভার্সে কিন্তু ইচ্ছা করে করেছেন। কেন করেছেন? আপনাদের স্পিরিচুয়াল পথে বা আধ্যাত্মিকতা পথে আসার জন্য করেছেন। তাই জন্য আপনাদের ইউনিভার্সের ইচ্ছা ছাড়া আপনাদের কোনো কিছুই হবে না। আর কারণ সময় না হলে আপনাদের মিলন করাবেন না, তাতে কিন্তু আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে, বছরের পর বছর হতে পারে অপেক্ষা করতে হবে। এই জার্নি, এই সম্পর্কে খুব কষ্টদায়ক সম্পর্ক। হ্যাঁ, এই সম্পর্কটা কিন্তু খুব কষ্ট, তবুও তাকে ধন্যবাদ জানাবেন। হ্যাঁ, শেষ দেখা নয়, আবার দেখা হবে। হুম, তিনি ফিরে আসবেন, সেটা ইউনিভার্সের, ইউনিভার্স যখন চাইবেন তখন আসবেন। তাহলে এটা কিন্তু আপনাদের মানতে হবে যে যে এটা ইউনিভার্সেরই কাজ, মানে এই সম্পর্কটা করিয়েছেন, যোগাযোগটা করিয়েছেন আপনাদের। হঠাৎ করে দেখে হয়তো আপনারও মনে হয়েছে খুব চেনা, তারও মনে হয়েছে ভীষণ চেনা। এবার সেই জায়গা থেকে কিন্তু ইউনিভার্স চাইছেন ধাক্কা না দিলে আপনারা ইউনিভার্সের বিশ্বাস, ভরসা, এই জায়গাটা আপনারা আসবেন না। সেই জন্য কিন্তু ইউনিভার্স ধাক্কাটা দিয়েছেন। ধাক্কাটা দিয়ে কি করেছেন, দুজনকে স্পিরিচুয়াল পথে নিয়ে চলে এসেছেন, দুজনেই আধ্যাত্মিকতা পথে রয়েছেন। সেই জন্য এখন ইউনিভার্সের ইচ্ছা ছাড়া আপনাদের এই মিল কিন্তু হওয়া কোনো মতে সম্ভব নয়, আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। তাহলে দেখি, এইসব সম্পর্কগুলো না অনেক বয়স হয়ে যায় জানেন তো, তখন আর উম মিল হওয়া না হওয়া সমান কথা। কিন্তু ইউনিভার্স করাবেন, আবার দেখা করাবেন, এই দেখা শেষ দেখা নয়, আবার হবে তো দেখা, সেটা গান আছে না।
সেরকম তিনি হ্যাপি ফ্যামিলি চাইছেন, আপনার সাথেই থাকতে চাইছেন, আপনার সাথেই ফ্যামিলি করতে চাইছেন, আপনাকে নিয়েই জীবনটা কাটাতে চাইছেন। কারণ এই সম্পর্ক অন্য কাউকে নিয়ে থাকতে পারবেন না। তার পাওয়ার, পজিশন, অর্থ সব রয়েছে, তিনি চাইছেন আপনাকে, এই ফ্যামিলিটা আপনার সাথেই কিন্তু এই ফ্যামিলিটা চাইছেন। কারণ যখন ইউনিভার্স আপনাদের যোগাযোগটা করিয়েছিলেন, একটা চিন্তা ভাবনা করেই করিয়েছিলেন, তো সেই চিন্তা ভাবনার জায়গাটা আপনার পার্টনার রাখতে পারেননি, তাহলে হয়তো আপনাদের তাড়াতাড়ি মিলটা হয়ে যেত, বা ইউনিভার্সের পথে যদি আপনারা, আধ্যাত্মিকতা পথে যদি আপনারা থাকতেন, তাহলে হয়তো এই সম্পর্কটা চলে যেত না, ছেড়ে যেত না, তিনি হয়তো থার্ড পার্টির কাছে যেতেন না। কিন্তু এমন একটা পরিস্থিতি হয়েছিল, আপনারা নিজেরাই হয়তো ঈশ্বরের অতটাই করেননি, নিজেরাই মনে করেছিলেন যে আমরাই ঠিক করে নেবো সবকিছু। হুম, তখন ইউনিভার্স দেখলো যে এখানে তো আমার কোনো মূল্যই থাকছে না, আমি যেই সম্পর্কটাকে পাঠিয়েছি, দুজনের মধ্যে একটা রিলেশন তৈরি করে দিয়েছি, তো এটা তো আমার কথা কিছুই ভাবছে না, আমাকে ভরসাও করছে না, বিশ্বাসও করছে না, আমার কথা মনেই আনছেন না। সেই জন্য কিন্তু ইউনিভার্স কি করেছেন, ধাক্কাটা দিয়ে তাকে দুজনকে দুদিকে দিয়ে দিয়েছেন। আপনি কষ্ট পেতে পেতে আপনিও আধ্যাত্মিকতা পথে চলে এসেছেন, আর তিনি থার্ড পার্টির কাছে কিছু ব্যাড কর্মা, কার্মিক কিছু ছিল তার ব্যাগেজ, সেগুলো কিন্তু রিলিজ হচ্ছে, কারণ তিনি সেখানে ধাক্কা খেয়েছেন। ধাক্কা খাওয়ার পরে এখন কিন্তু তিনি জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট ইউনিভার্স দেবেন, কিন্তু ইউনিভার্সের টাইমিং ছাড়া দেবেন না। যে যদি কোনো ভালো কর্ম করে থাকেন, তাহলে বলছে যে এই কর্মটা এবার তোমার সময় হয়েছে ভালো ফল পাওয়ার। আর যদি সেই কর্মা এখনো রিলিজ না হয়ে থাকে, তাহলে ডিভাইন হিল করছেন, হিল করে তবেই কিন্তু আপনার কাছে পাঠাবেন, কারণ আপনি পুরো আধ্যাত্মিকতা পথে চলে গেছেন, আর তিনি কিন্তু চলে গেছেন ব্যাড কর্মার জন্য থার্ড পার্টির কাছে। থার্ড পার্টির কাছে গিয়ে দেখুন তার হালটা কি হয়েছে, তার সব সর্বশান্ত করে দিয়েছেন থার্ড পার্টি, সেটা কাউকে বলতে পারছেন না, কিন্তু ইউনিভার্স সবটাই দেখছেন। ইউনিভার্স আবার তাকে গুছিয়ে দিয়েছেন, আবার তাকে রাজার জায়গায় বসাচ্ছেন, সবকিছু করবেন। কিন্তু যে জায়গাটা তার ধরুন থার্ড পার্টির কাছে যাওয়া, লস, ক্ষতি, যে জিনিসগুলো সমস্ত হয়েছে, সেই জায়গা থেকে ইউনিভার্স বলছেন যে এই ধাক্কাটা যদি না দিতাম, তাহলে দুজনের কেউ ইউনিভার্সকে ডাকতেন না বা আধ্যাত্মিকতা পথে আসতেন না। সেই জন্য ইউনিভার্স এটা করিয়েছেন। কেন করিয়েছেন বুঝতে পারলেন, পরিষ্কার হয়ে গেল যে এই জায়গাটা, এই জায়গাটা অনেকেই পারেন না। তবে আপনারা কিন্তু রয়েছেন, আপনারা এই যে ট্যারোট দেখছেন, আপনারা মনে করবেন না যে আপনারা আধ্যাত্মিকতা পথে নেই, আপনারা আধ্যাত্মিকতা পথে রয়েছেন। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা কিন্তু আপনাদের ঘুরছে, অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে। আপনার পার্টনারকে এমন স্পেল করেছিলেন, এমন অবস্থা করেছিলেন, কিন্তু এই অ্যাঞ্জেলরা প্রোটেক্ট করে কিন্তু বাঁচিয়ে দিয়েছেন, ওনাকে রক্ষা করেছেন। ওনাকে যে অবস্থায় ফেলেছিলেন, মেরে ফেলার অবস্থা করেছিলেন। খাবারের সাথে খাবারের সাথে মেশান, এমনি বাইরে দূর থেকে করুন, যেভাবে ওনাকে করেছেন না, উনি বুঝতে পারেননি। ওনাকে এমন ভাবে করেছেন, একমাত্র অ্যাঞ্জেল প্রোটেক্ট, ইউনিভার্স প্রোটেক্ট করেছেন, করে ওনার ভাগ্যটাকে ঘুরিয়ে দিয়েছেন। সেই জন্য আজকে উম তিনি আপনার কথা ভাবছেন বা আপনার কথা মনে করছেন, চিন্তা করছেন, সবকিছু কিন্তু আজকে করতে পারছেন। সেই মানুষটা কিন্তু আপনাকে প্রথম দিকে কষ্ট দিয়েছেন বলে ইউনিভার্স কিন্তু রেগেই এটা করেছেন তাকে। আর আর তার থেকে বড় কথা, দুজনকে আধ্যাত্মিকতা পথে আনার জন্যই কিন্তু করেছেন। তাই আধ্যাত্মিকতা পথে, স্পিরিচুয়াল পথে থাকাকালীন যে সম্পর্কটা, আপনাদের যে ভালোবাসাটা, এই ভালোবাসাটার মধ্যে কোনো উম কোনো পাপ থাকবে না, কোনো পাপ জড়িত কিছু থাকবে না, দুজনেই মন পুরো শুদ্ধ থাকবে। দুজনের মধ্যে যে ভালোবাসাটা হবে, ভীষণ সেই ভালোবাসার গভীরতা হবে, ভীষণ সেই সম্পর্কের একটা গভীর ভালোবাসা থাকবে। সেই সম্পর্কটার মধ্যে একটা আহ যেন মনে হবে সব পাওয়া। সারা জীবন হয়তো এত কিছু পাননি, তারও মনে হবে তাই যে আপনাকে না পেলে যেন জীবনটা তার অসম্পূর্ণ। আর আপনারও মনে হবে যে তাকে না পেলে হয়তো আপনার জানা হতো না ভালোবাসা কাকে বলে, বা আপনার জীবনটা অসম্পূর্ণ রয়ে গেল। এই জায়গাটা কিন্তু ইউনিভার্সই করাবেন। ইউনিভার্স যে করাচ্ছেন, এমনি এমনি করাচ্ছেন না। এইবার দেখুন, সবার যে এই একই সম্পর্ক হবে আমি কিন্তু সেটা বলতে পারবো না বন্ধুরা। কারণ দেখুন, যখন তার কিন্তু ম্যানিপুলেট করা, ডমিনেটিং ব্যাপার, সেগুলো কিন্তু যায়নি, সেগুলো কিন্তু আছে। তিনি কিন্তু ম্যানিপুলেশন করা, তার মধ্যে একটা আত্ম অহংকার, যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু ডলে মুচড়ে দিয়েছেন ইউনিভার্স। তবুও এখনো পর্যন্ত হিলিং চলছে তার। কেন? তার এখনো ইউনিভার্স পারেননি তার ডমিনেটিং ব্যাপার, তার ইগো জিনিসটা তাকে দমন করতে, সেই জায়গাটা তাকে দমন করছেন। এই এই যে মানুষকে ম্যানিপুলেশন করে মানুষের সাথে মিথ্যে কথা বলা, মানুষের সাথে চিটিং করা, মানুষকে ঠকানো, এই যে জিনিসগুলো তিনি করেছেন, এখন কি করছেন? সব ছেড়ে এখন একদম আহ আধ্যাত্মিকতা পথে চলে গেছেন। ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরকে ভালোবাসেন, নিজেকে প্রোটেক্ট করছেন, কারোর সাথে মিশবো না, হ্যাঁ ইউনিভার্স যেদিন আপনার সাথে মিলাবেন সেদিনই মিলবেন, এরকম একটা ব্যাপার তার মধ্যে এখন কাজ করছে। আপনি তো আধ্যাত্মিকতা পথে রয়েছেন, আপনি তো কারোর আশাই করেননি যে ওই পার্টনার চলে গেছে বলে আরো কারোর হাত ধরে আপনি চলবেন বা কাউকে ভালোবাসবেন, আপনি সে জায়গাটা নেই।
আপনি কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, আপনারা কমেন্ট করেন দেখি তো, আপনারা যদি সেরকম হতেন তাহলে কাঁদতেন না আর কষ্ট পেতেন না। সেই মানুষটার জন্যই কষ্ট পাচ্ছেন, কেন পাচ্ছেন এটা তো ভাবতে হবে। সেই মানুষটা আনন্দ করছেন, ফুর্তি করছেন সেখানে গিয়ে, আর আপনি কাঁদছেন, ইউনিভার্স কি সহ্য করবেন? তার কাছে সন্তানরা সবাই সমান, কেউ কম নয়, কেউ কম নয়। আমি যদি বলি আমি ইউনিভার্সের কাছে বেশি প্রিয়, ওটা ভুল হবে, সবাই সমান। কিন্তু হ্যাঁ, ইউনিভার্সকে ডাকার পদ্ধতি হয়তো সবাই জানে না, সবাই হয়তো জানেন না। যাই হোক, ইউনিভার্সকে ডাকার যেভাবে ধরুন আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আস্তে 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 করে ইউনিভার্স আপনাকে কিন্তু এমন একটা পথ দেখেছেন, আর আপনার মধ্যে একটা জানার ইচ্ছা, আপনার মধ্যে শেখার ইচ্ছা, আপনার মধ্যে সবকিছু আগ্রহটা বেশি ছিল, যার জন্য আপনি পার্টনারকে হয়তো কোশ্চেন করেছেন, পার্টনার কোনোদিন উত্তরও দেননি। যে থার্ড পার্টির গল্পটা, প্রথম দিকে যে থার্ড পার্টি ছিল তা তো ছিল না, প্রথম তো আপনারা দুজনেই দুজনকে ভালোবেসেছিলেন, কিন্তু এই আপনার পার্টনার যে একটা এই যে পেজের কার্ড, একটা ইনম্যাচুরিটি বোধ দিয়ে একটা ইনোসেন্টের মতো কাজ করেছেন, সবার সাথে বলেছেন আপনার গল্প, হয়তো সেই জায়গায় সে কোনো মহিলা থাক পুরুষ থাক, আপনার মানুষটি যে আপনার মানুষটি কে সেটা তো আর আমি জানি না। তো যাই হোক, সেই মানুষটা তিনি কিন্তু মনে করছেন যে আমি ভাল লাগছে বলতে, ইউনিভার্স সেটা কিন্তু মেনে নিতে পারেন না। কারণ কারোর কোনো ব্যক্তিগত ব্যাপার, কারোর কোনো, আর এইরকম ধরনের সম্পর্ক যেখানে যেখানে একটা ভালো সম্পর্ক, সেটা ইউনিভার্স কিন্তু সেটা মানতে পারেননি যে তিনি থার্ড পার্টির কাছে যাচ্ছেন। সেই ধাক্কাটা দিয়েছিলেন, আপনাকেও দিয়েছেন, আপনাকে আধ্যাত্মিকতা পথে আসার জন্য। দেখুন আজকে আপনারা ট্যারোট দেখছেন কেন? আধ্যাত্মিকতা পথে না আসলে ট্যারোট আসে না সামনে। আপনাদের কি ইউনিভার্স নিয়ে আসছেন, এই জন্য আপনারা আপনাদের সামনে ট্যারোট এসছে, এমনি এমনি কিন্তু ট্যারোট আসেনি। আর আপনারা আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, সেই জন্যই কিন্তু আজকে আপনারা ট্যারোট দেখছেন। জানি না আপনারা আপনাদেরকে কতটা আমি বোঝাতে পারলাম। হ্যাঁ, আধ্যাত্মিকতা পথ ধাক্কা না দিলে কেউ আসে না, ধাক্কা না খেলে ট্যারোট সামনে আসে না, ধাক্কা না খেলে ঈশ্বরের পথে কেউ আসে না। বিপদ দেবে, বিপদ দিয়ে দেখেছে ইউনিভার্স, বিপদ উদ্ধার হয়ে গেলে মানুষ আর ডাকে না। যখন বিপদে পড়েন তখনই মানুষ ঈশ্বরের শরণাপন্ন হন, ঈশ্বরকে ডাকেন, আমাকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান, বা আমার স্বামীকে বাঁচান, বা আমার ওয়াইফকে বাঁচান, যে যে যেরকম ভাবে আহ যার জন্য হয় ব্যাপারটা। হ্যাঁ, এবার যেই নাকি সে সুস্থ হয়ে যায় তারপর কিন্তু তার ইউনিভার্সে কেউ ডাকেন না। তাই জন্য আধ্যাত্মিকতা পথে আনার জন্য ইউনিভার্সে প্ল্যান করে এগুলো করিয়েছেন। হ্যাঁ, কষ্ট পেয়েছেন আপনি ঠিকই, এই কষ্টও রাখবেন না আপনার জীবনে। আজকে কাঁদছেন, কালকে হাসবেন, এটাই তো ভালো, তাই না? হাসির পরে কান্নাটা কষ্টদায়ক বেশি, তা কষ্টটা পেয়েছেন, এবার আপনার হাসির দিন আসছে। আপনি যে কর্মফলটা করেছেন সেটার রেজাল্ট এবার আপনারা পাবেন। তো ডিভাইন টাইমিং এর জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু এই সম্পর্কটা আপনাদের একটা ইউনিভার্সের যোগাযোগ। এই সম্পর্কটা বলছে হঠাৎ দেখা আপনাদের, হঠাৎ মনে হয়েছে দেখা হলেই প্রচুর চেনা, প্রচুর পরিচিতি, এগুলো হয়তো আপনাদের মনে হয়েছে, যার যার হচ্ছে তার সাথে সাথে খাটবে। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।